অনাস্থা হবে না জঙ্গিপুর পৌরসভায়। ইতিমধ্যেই মুর্শিদাবাদ সফরে এসে এমনটাই জানিয়ে দিয়েছেন পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম। আর ফিরহাদ হাকিমের নির্দেশেই শিলমোহর দিল জেলা প্রশাসন। এই অনাস্থা নিয়েই বৃহস্পতিবার বহরমপুর জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার, সাংসদ, বিধায়ক জাকির হোসেন, পৌরপিতা সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা। বৈঠক শেষে নেতৃত্বরা জানান, আর কোনো সমস্যা নেই, পৌরমন্ত্রীর নির্দেশ মতোই অনাস্থা হচ্ছে না জঙ্গিপুর পৌরসভায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিভিন্ন এলাকায় কাজ না করে টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠেছিল, তা নিয়ে বিধায়ক প্রকাশ্য অভিযোগও করেন। এরপরেই জঙ্গিপুর পৌরসভার তৃণমূলেরই 11 জন কাউন্সিলর পৌরপিতা মফিজুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা দেন জঙ্গিপুরের মহকুমা শাসকের কাছে। এই অনাস্থা নিয়ে বৃহস্পতিবার বহরমপুর জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, বিধায়ক জাকির হোসেন, পৌরপিতা মফিজুল ইসলাম সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা। অনাস্থা হবে না জঙ্গিপুর পৌরসভায়, ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা সফরে এসে এমনটাই জানিয়ে দিয়েছিলেন পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম। আর ফিরহাদ হাকিমের নির্দেশেই শিলমোহর দিল জেলা প্রশাসন। বৈঠক শেষে নেতৃত্বরা জানান, পৌরমন্ত্রীর নির্দেশ মতোই অনাস্থা হচ্ছে না জঙ্গিপুর পৌরসভায়, আর কোনো সমস্যা নেই। তবে এই বিষয়ে মুখ খুলতে চাননি সাংসদ বিধায়ক কেউই।
মিটিং চললো, একটা গন্ডগোল ওখানে হয়েছে, বিরোধীরা নানা রকম অভিযোগ তুলছে, আপনারা কি বলবেন এই বিষয়ে?
সব ঠিক আছে। না না, আমি
চেয়ারম্যান হিসেবে তো আপনার একটা পৌরমন্ত্রী যেটা বলে
যেটা পৌরমন্ত্রী বলে গেছে ওটাই, তাছাড়া অন্য কিছু না।
আপনাদের সমস্যা মিটে গেছে বলতে পারি।
হ্যাঁ, মিটে গেছে।
দেখুন, আমাদের রাজ্যের পৌরমন্ত্রী ইতিপূর্বে আপনাদের জানিয়ে দিয়েছেন, হ্যাঁ, বাস সেটাই।
হুম। না, এখানে আলোচনাটা কি করলেন
না না, এখানে সবাই নিয়ে জড়িয়ে একটা চলার জন্য, কাজ করার জন্য বলুন।
সবাই মিলে? তাহলে কি মানে ডিএমএসপি সবাই ছিলেন তো?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, গেলে কেউ যদি কোনো ইয়ে থাকে সেটা দেখবে, জানবে।
হ্যাঁ হ্যাঁ। আর কি ইয়ে, আর কি আলোচনা হলো কিছু?
বাকি না না, কোনো আলোচনা হয় না,
তাহলে কি অনাস্থা কিছু হলো না, তাই তো?
না না, যা বলেছেন আমাদের পৌরমন্ত্রী সেটাই।
ও।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।